দেশ ও বিদেশের সমসাময়িক ঘটনা প্রবাহের আপডেট নিয়ে bisho bibaron এর আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। bisho bibaron এর আজকের আপডেট, কেন অ্যাঞ্জেলা মার্কেলের কাছে ক্ষমা চাইলেন পুতিন? সতেরো বছর আগে ঘটে যাওয়া এক ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের আত্মজীবনীতে একটি ঘটনা উল্লেখ করে অ্যাঞ্জেলা মার্কেল লিখেছেন, পুতিন যে কোনো উপায়ে একটা বার্তা দিতে চেয়েছিলেন, সেটা তার কুকুর কনিকে ব্যবহার করে হলেও। দুই হাজার সাত সালের একুশ জানুয়ারি রাশিয়ার সোচিতে তৎকালীন জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের সঙ্গে বৈঠকের সময় সেখানে প্রবেশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কুকুর কনিও। কালো রঙের ল্যাব্রাডর প্রজাতির কুকুরটি দেখে অস্বস্তি বোধ করেছিলেন অ্যাঞ্জেলা মার্কেল। উনিশশো পঁচানব্বই সালের একবার কুকুরের কামড় খাওয়ার পর থেকে কুকুরকে নাকি ভয় পান মার্কেল। ঘটনার স্মৃতিচারণ করে তিনি লিখেছেন, মিটিংয়ের শুরুতে ছবি তোলার জন্য পুতিন এবং আমি যখন পোজ নিচ্ছিলাম, আমি চেষ্টা করছিলাম কুকুরটির দিকে মনোযোগ না দিতে, যদিও কুকুরটি কম বেশি আমার কাছেই নড়াচড়া করছিল। তিনি লিখেছেন, পুতিনের চেহারা দেখে মনে হচ্ছিল সে ঘটনাটা উপভোগ করছে। একজন দুর্দশাগ্রস্ত ব্যক্তি কেমন প্রতিক্রিয়া করে সে কি শুধু সেটাই দেখতে চেয়েছিল? এটা কি ক্ষমতার একটি ছোট প্রদর্শনী ছিল? আমি শুধু মনে মনে বলছিলাম, শান্ত থাকো, ফটোগ্রাফের দিকে মনোযোগ দাও। বৃহস্পতিবার কাজাখিস্তান সফরকালে তিনি সাবেক জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলকে উদ্দেশ্য করে বলেন, অ্যাঞ্জেলা, আমাকে ক্ষমা করুন। পুতিন আরও বলেন, আমি শুধু একটি আরামদায়ক মনোরম পরিবেশ তৈরি করতে চেয়েছিলাম। জার্মানিতে বসবাসের অভিজ্ঞতায় তিনি দেখেছেন পোষা প্রাণীর প্রতি জার্মানদের একটি খুব ইতিবাচক মনোভাব রয়েছে। আজ এ পর্যন্তই। দেশ ও বিদেশের এমন নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।